আজকে আমার শুক্রবারে মানে সারাদিন কিভাবে যায়, সো এই ব্লগই থাকবে। So let's go. So guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জুমা মুবারক, কারণ আজকে হলো শুক্রবার। আর আজকে শুক্রবার আমার সারাদিন কিভাবে যায়, সো এই ব্লগে আপনাদের সবাইকে দেখাবো। অ্যান্ড লাস্টে একটা মজার কিছু। তো আপনারা কি জানেন আমাদের শুক্রবারে শুরুটা কী দিয়ে হয়? আইসক্রিম দিয়ে। আমরা দুই বোনই আইসক্রিম খেতে অনেক পছন্দ করি। তিনটে এনেছি, একটা হলো আমার দাদির জন্য, একটা আমার জন্য, একটা আমার বোনের জন্য। সো ওটা আমার পড়েই গেছে। সো চলো এখন এটা রিভিউ দিয়ে বলি। আমার বোন অর্ধেক খেয়ে ফেলেছে, আমি এখন তো পর্যন্ত খাইনি, মানে ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমি আইসক্রিমটা বাটি আইসক্রিম ট্রাই করে দেখলাম, বরাবর মতোই আমার অনেক পছন্দ হয়েছে আইসক্রিমটা। সো আমার সবাই যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment and share, subscribe করবেন। ভুল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ওকে গাইস, সো এটা আমরা খাওয়া শেষ হয়ে তারপর দেখা হচ্ছে। আমি আইসক্রিম খেয়ে লগে লগে শাওয়ার করতে গেলাম। তো শাওয়ার করার পর একটু পর আবার দেখা হচ্ছে, অ্যান্ড শাওয়ার করার পর একবারে দেখা হচ্ছে একটু পর। তো গাইস ফাইনালি আমার শাওয়ার করা শেষ, এখন আমি নামাজ পড়ব। কিন্তু আমি নামাজকে আমার ভিডিওতে মানে আনতে চাচ্ছি না, তো এটার জন্য এই ভিডিওটা ক্লিপ করা হচ্ছে, মানে মানে কোনো নামাজে ভিডিও করা হচ্ছে না। সো এটার জন্য সবাইকে সরি, অ্যান্ড আমার ভিডিওটা সবাই দেখেন। সো গাইস নামাজটি উঠে দেখি কি এত সুন্দর বিরিয়ানি রান্না করছে আমার আম্মু। সো গাইস আজকে একটা একটা ভালো ভিডিও দিতে পারিনি, মানে একদম ছোটোখাটো, মানে খাওয়ারও ভিডিও দিইনি। মানে আমি কি মানে এই ভিডিওটা এত ছোট হয়েছে, মিনি ব্লগ, মানে কি বলবো, মানে খাওয়ার কোনো কিছুই ব্লগ দিতে পারিনি। সো এটা হলো আমি সন্ধ্যার নাস্তা, মানে আমি আরও অনেক কিছু খেয়েছি, আমি ওটা ক্লিপ নিতে পারিনি, সো সরি। সো আজকে এই পর্যন্ত ভিডিও, যদি সবার ভালো লাগে। অ্যান্ড আর এই কেকটা একটু মজা ছিল না। সো আজকে এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ, বাই বাই।